হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই বন্ধুরা? আমরা তো খুব ভালো আছি। সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের একটা নতুন ভ্লগে। পুজো তো প্রায় চলেই এলো, তোমাদের শপিং নিশ্চয়ই প্রায় শেষের দিকে। আমার তো শেষের দিকে, কিন্তু আমার বরের প্রত্যেকটা ছুটি মানেই হচ্ছে শপিং করার দিন। তিনশো পঁয়ষট্টি দিন উনি নিজের জন্য এবং আমার জন্য শপিং করতে ভীষণ ভালোবাসেন। তাই আমরা ছুটির দিন মানে শপিং করতে চাই। আর তিনশো পঁয়ষট্টি দিনই যেহেতু আমাদের শপিং চলে, সেহেতু স্পেসিফিক্যালি আলাদা করে কেনার কিছু থাকে না, ইচ্ছাও থাকে না। সব ধরো জামা কাপড় পরা তো আর গোটা বছরে পসিবল হয় না। তো যাই হোক, পুজো উপলক্ষে যা যা কেনাকাটা হয়েছে, আমার বর আমাকে যা দিয়েছে, আমার বাবা মা আমাকে যা দিয়েছে, সেগুলো সমস্ত কিছু শেয়ার করব। তো আজকের ভিডিওটা শুরু করব আমার বাবা মা আমাকে কি কি ড্রেস দিয়েছে এবং আমার বরকে কি কি ড্রেস দিয়েছে সেগুলো নিয়ে। তাহলে চলো শুরু করা যাক ভিডিওটা। আর তোমরা অলরেডি আমার মিনি ভ্লগে দেখে নিয়েছো যে আমার মা আমার জন্য কত রকমের ইয়াররিংস নিয়ে এসেছে। তো সেগুলো খুব তাড়াহুড়ো করে দেখানো হয়েছে। যদি তোমরা দেখতে চাও, যারা আমার এবং আমার মায়ের মতো ইয়াররিংস পছন্দ করো, কিন্তু আমি দেখো বাড়িতে একটাও ইয়াররিংস পরি না, কিন্তু আমার নিজের একটা দোকান খোলা যাবে এত ইয়াররিংস আমার মা কিনে পাঠিয়েছে। আমি এখানে কয়েকটা কিনেছি কলকাতায়, বেশিরভাগটা আমার মা বাড়ি থেকে নিয়ে এসেছে। তো যাই হোক, তোমরা যদি স্পেসিফিক্যালি ওই রকম ভিডিও দেখতে চাও, লং ভিডিও, যে কী কী ইয়াররিংসের কালেকশন আমার রয়েছে, তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও এবং আমি আমার সময় মার করে অবশ্যই তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করব। তাহলে চলো শেয়ার করা যাক আজকে প্রথম জিনিস কি দিয়েছে মা। ফার্স্টেই দেখাচ্ছি, জোর জবরদস্তি মা আমাকে শাড়ি চাপিয়েছেন, পরতেই হবে। তো এই হচ্ছে শাড়ি, কালারটাও সেম সেমই দেখতে পাচ্ছ, যা ক্যামেরায় দেখছো এই সেম কালারই, একটু ওই শ্যাওলা শ্যাওলা যে কালারটা বলছে সেরকম কালার। এইখানে আমি গায়ে ফেলে দেখাচ্ছি, এটা হচ্ছে শাড়ি, এর ম্যাচিং, মানে এটা ওই চিকনকারি কাজের ইয়েতে এখানে লেস দেওয়া রয়েছে, আর এই পোর্শনটা হাকোবার ওপর দিয়ে গিয়েছে। আর তোমার এই ব্লাউজটাও সেম, মানে এর সাথে একদম ম্যাচ করে গেছে। এই হচ্ছে ব্লাউজ, দেখে বুঝতেই পারছো এর সাথে কত সুন্দর যাবে কম্বিনেশনটা। আর এই সব কিন্তু চয়েস আমার মায়ের। আমার বিয়ের যাবতীয় জিনিসপত্র, শাড়ি, গয়না সব আমার মাই চয়েস করেছিল, এখনও তাই। তো এটা একটা গেল। বাড়ি থেকে আসার সময়তেই মা নিয়ে এসেছে ওখান থেকে শপিং করে। ফার্স্ট এই একটা কুর্তি, এটা সামনে এখানে কোনো কাজ নেই, যা কাজ আছে হাতে আর এই পিঠে। মানে আমি সাদা খোঁজ করছিলাম, ও এই নিচের দিকেও আছে, সাদা খোঁজ করছিলাম, আর সাদা কুর্তি নেই, তো সেই জন্য সাদা কুর্তি কেনা হয়েছে, মা নিয়ে এসেছে ওখান থেকে। এবং এখান থেকে এই একটা শর্ট টপ দেখতে পাচ্ছ, বেশ সুন্দর প্রিন্টেড, একদম পিওর কটন। যারা আমার মতো এই সিনথেটিক বা এই ধরনের জিনিস পরতে পারো না, অ্যালার্জি হয়, তাদেরকে বলবো এই ধরনের শর্ট টপ তোমরা কেনো, একদম পিওর কটন। এগুলো <clears throat> গড়িয়াহাটের যে কোনো দোকানে খুব ভালোভাবে পাওয়া যায়, খুব সুন্দর, তো এগুলো তোমরা পরতে পারো। নেক্সট এই শাড়িটা দেখলে, হ্যাঁ এই শাড়িটার সাথে ম্যাচিং করে এখান থেকে মা আবার একটা ইয়াররিংস দিয়েছে, এবং আরও কিছু ইয়াররিংস আছে, সেগুলো না হয় তোমরা যদি দেখতে চাও অবশ্যই জানিও। তো এবার নেক্সট যাচ্ছি একটা চুড়িদারের সেট, লং চুড়িদার। এইটা কাজটা দেখিয়ে দিই, এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট। হাতটা কাটা রয়েছে, বাট হাত লাগানোর ব্যবস্থাও রয়েছে, মানে হাতের আলাদা করে কাপড় দেওয়া আছে। এই হচ্ছে ব্যাপার। অনেকটাই লং, অনেকটা ঘের রয়েছে, আর সাথে একটা আবার ছোট্ট ওড়না, এইখানটা আবার এরকম টাইপ করা আছে। এই হলো আমার তিনটে ড্রেস, অনেক অনেক ড্রেস, চার চারটে হয়ে গেল। ওই চুড়িদারের ম্যাচিং করে আমি একটা লেগিংস নিয়েছি, আর এই কুর্তিটা দেখলে সাদা কুর্তিটা, যেটা এই ধরনের পিঙ্ক পিঙ্ক কালারের লেগিংসের দরকার, তো সেটা এখান থেকে লেগিংসটা নেওয়া হয়েছে। এটা হলো আমার বাবা মায়ের আমার জন্য দেওয়া পুজোর গিফট। তো এই ভিডিওটা পার্ট ওয়ান এখানে শেষ করলাম। আশা করবো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট পার্টে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই ভালোবাসা দিয়ে যাও। বাই।